2 ঘন্টা আগেও আন্তর্জাতিক গণমাধ্যম সহ সব জায়গায় খবর আর্জেন্টিনা আর মরক্কোর ম্যাচটা ড্র হয়েছে। কাকতালীয়ভাবে, সিনেমাটিকভাবে, অবাস্তব হলেও সত্য, ম্যাচটা শেষ পর্যন্ত হেরে গিয়েছে আর্জেন্টিনা। 2 ঘন্টা পর রেফারি সিদ্ধান্ত জানিয়েছে আর্জেন্টিনা মরক্কোর কাছে 2-1 গোলে হেরেছে, অর্থাৎ আর্জেন্টিনার শেষ গোলটা বাতিল করা হয়েছে অফসাইডের কারণে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নেমেছিল। যদিও মরক্কোর দুর্দান্ত আক্রমণে আর্জেন্টিনা শুরুতেই 2 গোলে পিছিয়ে পড়ে। 68 মিনিটে আর্জেন্টিনা প্রথম কামব্যাক করে এবং 2-1 সমতা কমিয়ে ফেলে। ম্যাচের একেবারে অতিরিক্ত মিনিটে, অর্থাৎ ম্যাচ 90 মিনিট শেষ হওয়ার পরে অতিরিক্ত সময় দেওয়া হয় 15 মিনিট। 16তম মিনিটে গিয়ে একেবারে শেষ মুহূর্তে আর্জেন্টিনা ম্যাচে সমতা আনে। এরপরেই মূলত শুরু হয় মাঠে অরাজকতা। মাঠের যারা দর্শক ছিলেন তারা একের পর এক বোতল ছুটতে থাকেন মাঠে। মাঠের পরিস্থিতি এতটাই নাজুক এবং অস্বাভাবিক হয়েছিল যে অনেক দর্শক তারা মাঠে প্রবেশ করছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেই সময় খেলা বন্ধ করা হয়। ম্যাচের সময় যেহেতু শেষ হয়ে গিয়েছিল, তাই মিডিয়া, গণমাধ্যম সবাই ধরেই নিয়েছিল আর্জেন্টিনা এই ম্যাচে ড্র করেছে। কাকতালীয়ভাবে সেই ম্যাচ আবারও 2 ঘন্টা পর মাঠে গড়ায়। ম্যাচের যে রেফারি তিনি আর্জেন্টিনা এবং মরক্কো দুই দলকেই এই মধ্যবর্তী সময়ে জানায় যে ম্যাচটা শেষ হয়নি, 2 ঘন্টা পরে আবারও ম্যাচটি মাঠে গড়াবে। 2 ঘন্টা পর যখন মাঠের পরিস্থিতি স্বাভাবিক হয়, মাঠে যারা অরাজকতা তৈরি করেছিল সেই দর্শকরা যখন আসলে মাঠ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়, সেই সময় মাঠ একদম ফাঁকা করে বলতে গেলে যখন আর্জেন্টিনা এবং মরক্কোর আবারও তাদেরকে মাঠে নামানো হয়, তখন ইতিমধ্যেই 2 ঘন্টা পার হয়ে গেছে। 2 ঘন্টা পরে মাঠে নামার পরপরই আর্জেন্টিনার ওই শেষ গোলটা, অর্থাৎ 16তম অতিরিক্ত মিনিটে যে গোলটা আর্জেন্টিনা দিয়েছিল, সেই গোলটা তখন আবারও ভিএআর অর্থাৎ চেক করা হয় যে গোলটা আসলে ঠিক হয়েছিল, এবং কাকতালীয়ভাবেই গোলটা অফসাইডের কারণে বাতিল হয়ে যায় এবং খুব স্বাভাবিকভাবেই আর্জেন্টিনা আবারও 2-1 গোলে পিছিয়ে পড়ে। এমন এক পরিস্থিতিতে আর্জেন্টিনার সকল ফুটবলাররা রীতিমতো মাঠেই ক্ষোভে মুষড়ে পড়ে। যদিও সেক্ষেত্রে খুব বেশি কিছু করার ছিল না, খেলা আরো 3 মিনিট 15 সেকেন্ডের মতো মাঠে গড়িয়েছে, কিন্তু সেই সময়টাতে আর্জেন্টিনা আর গোল শোধ দিতে পারেনি। এরকম কখনো ফুটবলের ইতিহাসে হয়েছে কিনা যে ফুটবল ম্যাচ একটা সময় শেষ হয়ে যাওয়ার পর সেখানে 2 ঘন্টার বিরতিতে আবারও 3 মিনিট খেলা হয়েছে এবং ওই আগের অংশের একটা গোল বাতিল করা হয়েছে 2 ঘন্টা পর।
কাকতালীয়ভাবেই এমন ঘটনা ফুটবল বিশ্বে রীতিমতো খুঁজে পাওয়া বিরল। লিওনেল মেসি, রদ্রিগো দি পল থেকে শুরু করে আর্জেন্টিনার অনেক ফুটবলারই এটাতে প্রতিক্রিয়া জানিয়েছেন। হাভিয়ার মাসচেরানো, নিশ্চিত করে তার নামটা শুনেছেন, আর্জেন্টিনার অন্যতম সেরা মিডফিল্ডার, তিনি এই দলটার ম্যানেজার। তিনি এটাকে রীতিমতো সার্কাস হিসাবে বলেছেন এবং অলিম্পিকের ইতিহাসে এমন ঘটনা আর কখনোই নেই এবং অলিম্পিক নিজেও এই ঘটনায় কতটা বিব্রত সেটা নিয়েও তিনি প্রশ্ন রেখেছেন। আর্জেন্টিনার শেষ দুই ম্যাচ রয়েছে ইরাক এবং ইউক্রেনের বিপক্ষে। এই দুই ম্যাচে আর্জেন্টিনাকে জিততে হবে, পরবর্তী রাউন্ডে যেতে হবে।